Welcome friends, আজকে দেখাবো যে BMS 24 volt BMS এর যে সিরিজ বলে যেটা থাকে সেটা কিন্তু অনেকের বুঝতে অসুবিধা হয়, তাই জন্য এই ভিডিওটা করা। যারা জানে তাদের জন্য না, যারা না জানে তাদের জন্য। তো একটু মনোযোগ দিয়ে দেখলে বাস বোঝা যাবে। এখানে 7S 25 volt লেখা আছে, এটা কিন্তু 7S না, এটা 7S 24 25 volt লেখা আছে, এটা কিন্তু 7S না, এটা হচ্ছে 6S। China এইখানে মানে মানে ভুল করে, মানে লুকিয়ে লুকিয়ে ভুলটা করে, ঠিক আছে, লুকিয়ে লুকিয়ে ভুলটা করে। এবার সেটা তো যা লেখা আছে সেই অনুযায়ী যদি কেউ একটা লেখে, দেখো 7S লেখা আছে, এটা 7S হবে না কেন, কিন্তু এটা আসলে 7S না, এটা 6S। কেন 6S, কি করে 6S সেটাও তোমাদের দেখাচ্ছি। বোর্ডটা রাখি। এইবার দেখো এখানে আছে তোমার 6 8টা তার আছে, মোট 8টা তার আছে, লাল কালোটা বাদ দিয়ে 6টা তার, ঠিক আছে। এক লাল কালোটা বাদ দিয়ে নি আগে, 2, আর বাকি যেগুলো আছে সেগুলো হচ্ছে সব সিরিজ। সিরিজে হচ্ছে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, ছটা সিরিজ। তাহলে কি লেখা আছে? 7টা সিরিজ লেখা আছে। তো ভুলটা মানে কি বলবো, মানে 2 নম্বরইটা কাকে বলে, যে দিয়েছে 6S কিন্তু লিখেছে 7S। এতে কি হবে, মাইলেজটা কম পাবো, আর আমরা মানে একবার কেনা হয়ে গেলে দোকানদাররাও ফেরত নেবে না, আর দোকানদাররা খুলেও বেচবে না, দেখাবেও না, প্যাকিং করা থাকবে, বলবে নিলে নিয়ে নাও, না নিলে না নাও, মানে পুরো প্যাকিং করে দিচ্ছে, মানে একেবারে কিনলে খেতে হবে তোমাকে, ঠিক আছে, ফেললে তোমার পয়সা লস। এবার তোমার তো দরকার 7S বা 8S, এবার তুমি 6S নিয়ে কি করবে, ওখানে তোমার মানে একটা মানে সেরকম একটা ব্যাপার, গলা চিপে এইটাই খাও। তো এটা হচ্ছে যে কটা নীল তার সে কটা এস, ঠিক আছে, যে কটা নীল তার সে কটা এস, মাঝখানে লাল কালোটা বাদ দিয়ে, দুপাশের দুটো লাল কালোটা বাদ দিয়ে যে কটা মাঝখানে একই কালারের তার থাকবে সে কটা হচ্ছে এস, ঠিক আছে, এস বলতে সিরিজ। তো এই বোর্ডেরও আরো কিছু কাজ আছে, সেটা দেখাবো। এরকম এটা হচ্ছে মেন 24 ভোল্টে যেটা প্লাস আউটপুট যে বেরোবে সে লাইনটা, আর বাকিগুলো দুটো ব্যাটারির জয়েন্ট বলতে মাইনাস প্লাস জয়েন্ট হলো যেটা, সেখানে নীল তারটা বসবে। এরকম 6টা জয়েন্ট হবে, 6টা জয়েন্টের একটা সাইডে প্লাস হবে আর একটা সাইডে মাইনাস হবে। প্লাসেরটা লাল হবে, মাইনাসেরটা কালো হবে, ঠিক আছে? স্টেপ বাই স্টেপ, মানে যেদিক দিয়ে লাল শুরু করবে সেদিক দিয়ে নীলটা লাইন বাই লাইন লাগিয়ে যাবে, আর যেদিকটা কালো যদি শুরু করো তাহলে কালোর পর যতগুলো নীলগুলো শুরু হচ্ছে সেটা স্টেপ বাই স্টেপ লাগাবে, ঠিক আছে? এই হচ্ছে bms। আর একটাও দেখাচ্ছি, আমার কাছে রয়েছে। তো এই bms কেনার সময় অনেকে জিনিসটা ভুল করে, জিনিসটা বুঝতে পারে না, কিন্তু যারা জানে তারা বুঝতে পারে জিনিসটা, ঠিক আছে? আর বাকিটা তোমরা আছো, ইউটিউব দেখছো, দেখে জেনে যাবে আস্তে আস্তে। এমন কিছু নেই যে জানবে না, সবই জানতে পারবে আস্তে আস্তে। এই সার্কিটের পেছনে একটা সেন্সার থাকে, যেটা নেই, আর একটা দেখাচ্ছি, আর একটা সার্কিট আছে আমার কাছে। এই হচ্ছে সার্কিট, এটা হচ্ছে আরেকটা সার্কিট যেটা আমি খুলেছি ব্যাটারি থেকে, ব্যাটারিটা নষ্ট হয়ে গেছে। এই কাগজটা দিয়ে রেখেছি, ওই সাইডে যেরকম কালো কাগজ আছে ওই কালো কাগজটা তো নষ্ট হয়ে গেছে, তো এখানে সেই কাগজটা প্রোটেক্টর হিসেবে দিয়েছে, এই যে কালো কাগজটা, আর এখানে সেই প্রোটেক্ট হিসেবে যাতে টাচ না হয়ে যায় তাই জন্য দিয়েছি। এই যে সার্কিটটা, এটা একটু হিট হওয়ার দরুন চলে গেছে, কালারটা উঠে গেছে, বাস নর্মাল সবই ঠিকঠাকই আছে। একই সার্কিট, আলাদা কিছু নেই। এবার বলি সার্কিটের একটা আলাদা কিছু জিনিস, সেটা হচ্ছে তোমরা সার্কিট দেখেছো বা ব্যবহারও করেছো। এবার একটা বিশেষ জিনিস হলো এই যে সেন্সারটা, হ্যাঁ এটা একটা সেন্সার, সেটা হচ্ছে ব্যাটারি কতটা হিট হচ্ছে, বলতে ব্যাটারি হিট হচ্ছে কিনা সেটা সেন্স করে সার্কিটকে খবর দেওয়া যে ব্যাটারি হিট হচ্ছে, মধ্যে হিসাব মতো একটা খবরই কাজ করে। এ যে হিট হয় সঙ্গে সঙ্গে সার্কিটকে খবর দেয় যে ব্যাটারি হিট হচ্ছে, তুমি বন্ধ হয়ে যাও, তো তখনই ও বন্ধ হয়ে যায়, পুরো লাইনটা অফ করে দেয়। তো এটাও লাগানোটা জরুরি, কিন্তু দেখা গেছে এটার অতটা প্রয়োজন পড়ে না। আবার লিথিয়াম ব্যাটারি তো খুব রিক্সি জিনিস, এটা অতগুলো লিথিয়াম ব্যাটারি মানে খুব ফ্লেমেবল, আগুন ধরে যেতে পারে খুব তাড়াতাড়ি ভুল কানেকশন হলে।
তো এটা আমি পেয়েছি ল্যাপটপের যে ওয়েস্ট ব্যাটারি হয়, ওই ব্যাটারি ল্যাপটপের ভেতরে যে ওয়েস্ট ব্যাটারি হয় যেটা সাইডে স্লাইডিং করলে খুলে যায়, ওই ব্যাটারির মধ্যে থাকে এইটা, ঠিক আছে। এটা যারা খুলেছো ল্যাপটপের ব্যাটারি তারা জানো, ঠিক আছে। এই সার্কিটের জন্য এইটা দরকার, আর না হলে এনটিসি বলে একটা হয়, ওটা হলে হয়, কিন্তু ওটা কম হয়ে যায়, এটা খুব অল্পটা সেন্স করে নেয়, তাই জন্য এটাই ঠিক আছে। এমন কিছু নেই, তোমরা চাইলে তোমরা নিজেরাও একটু খোঁজ খবর নিলে এটা আশপাশে পেয়ে যাবে। এই সার্কিটটার সঙ্গে এটা লাগানোর জন্য এই লাইনটা দিয়েছে, বাস আর কিছু না, ঠিক আছে। এবার তোমরা যদি পাও তাহলে তো ঠিক আছে, আর যদি না পাও তাহলে কোনো অসুবিধা নেই, পেলে ভালো হয়। তো এই সিরিজ সম্বন্ধে তোমরা একটু জানলে কেমন লাগলো ভিডিওটা। তোমাদের যদি কোনো এর বিষয়ে জিজ্ঞাসা থাকে তাহলে অবশ্যই জানাতে পারো, জানালে খুশি হব। আর আশা করবো যে ভিডিও লাইক সাবস্ক্রাইব করো, যদি ভালো লাগে তাহলেই।